chandu champion, পাকিস্তানে ছোড়া নটা গুলি যাকে হারাতে পারেনি, শরীরের উপর দিয়ে চলে যাওয়া আর্মির গাড়ি যাকে হারাতে পারেনি, আজীবনের পঙ্গুত্ব যাকে হারাতে পারেনি, অলিম্পিকে সোনা জেতা ইন্ডিয়ান আর্মির সেই বীর সৈনিকই হল মুরলীকান্ত পেটকার ওরফে chandu champion. শিরদাঁড়ায় গেঁথে থাকা বুলেট নিয়েই যে মানুষটা প্যারালিম্পিক্সে ভারতবর্ষের হয়ে সোনা জিতেছিল, আজ কথা বলবো সেই গ্ল্যাডিয়েটার যোদ্ধাকে নিয়ে। আজকের এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কেন বলিউড হঠাৎ পদ্মশ্রী পুরস্কার পাওয়া মুরলীকান্ত পেটকারকে নিয়ে আজ তো একটা সিনেমা বানিয়ে ফেলল, আর কেনই বা সেই সিনেমার একটার পর একটা শো হাউসফুল হচ্ছে। সাল উনিশশো পঁয়ষট্টি, মুরলীকান্ত পেটকার ততদিনে ইন্ডিয়ান আর্মির স্টার বক্সার। বক্সিং রিংয়ে চিতাবাঘের মতো দাপিয়ে বেড়ানো মুরলীকান্তকে নিয়ে দেশি বিদেশি নানান মিডিয়ায় তখন আলোচনা তুঙ্গে। সবাই আশা করে আছে এই ছেলে অলিম্পিকে গেলে বক্সিংয়ে ভারতকে মেডেল জেতাবেই। আসলে মহারাষ্ট্রের সাঙ্গিলে জন্মানো মুরলীকান্তেরও ছোটবেলা থেকে একটাই স্বপ্ন ছিল, ভারতের হয়ে অলিম্পিকে মেডেল জেতা। উনিশশো পঁয়ষট্টি সালে যখন ভারত পাকিস্তানের যুদ্ধ লাগলো, মুরলীকান্ত পেটকারের ডিউটি পড়ল যুদ্ধক্ষেত্রে। তখন সন্ধেবেলা আচমকা সাইরেন বেজে উঠল মুরলীকান্তের সেনা ছাউনিতে। পলক ফেলতে না ফেলতেই পাকিস্তানি যুদ্ধবিমান ছারখার করতে শুরু করে দিল ইন্ডিয়ান আর্মির ওই সেনা ছাউনিটা। যুদ্ধবিমানে ছোড়া নখানা বুলেটে ছিন্নভিন্ন হয়ে গেলেন মুরলীকান্ত পেটকার। তারপরেও জ্ঞান ছিল মুরলীকান্তের, কিন্তু ওই ছন্ন ছাড়া পরিস্থিতিতে ধুলো আর ধোঁয়ার মধ্যে পড়ে থাকা মুরলীকান্তকে দেখতে না পেয়ে আচমকা একটা আর্মি ট্রাক পিষে দিয়ে চলে যায় মুরলীকান্তের দুটো পা। ওই ঘটনার বহু মাস পর সঠিকভাবে জ্ঞান ফেরে মুরলীকান্ত পেটকারের। চিতাবাঘের মতো বক্সিং রিং দাপিয়ে বেড়ানো মুরলীকান্তের ততদিনে শরীরের নিচের ভাগটা পুরোপুরি অকেজো হয়ে গেছে। জ্ঞান ফেরার পর নিজের ওই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েছিলেন মুরলীকান্ত। কিন্তু এখানেই একজন চ্যাম্পিয়ন আর একজন সাধারণ মানুষের ফারাক। সাধারণ মানুষ হলে এই পরিস্থিতিতে হয়তো হার মেনে নিত, কিন্তু মুরলীকান্ত পেটকার নিজের চ্যাম্পিয়ন মানসিকতা নিয়ে শুরু করলেন একটা নতুন যুদ্ধ। হাসপাতালে বসে বসেই মুরলীকান্ত বুঝে গেছিলেন এই প্রতিবন্ধী শরীর নিয়ে রেগুলার অলিম্পিক জেতা হবে না তার। তাই তিনি নিজেকে প্রস্তুত করা শুরু করলেন প্যারালিম্পিক্সের জন্য। দুনিয়ার সমস্ত বিশেষভাবে সক্ষম খেলোয়াড়দের নিয়ে আয়োজিত হয় এই প্যারালিম্পিক্স। ভারত তখন অবধি প্যারালিম্পিক্সে একটাও সোনার পদক জেতেনি, তাই মুরলীকান্ত পেটকার সেটাকেই চ্যালেঞ্জ হিসেবে নিলেন। জ্যাভলিন থ্রো, টেবল টেনিস, সাঁতার, শটপাট, ক্রমেই সব ধরনের স্পোর্টসে নিজেকে পারদর্শী করে তুললেন মুরলীকান্ত পেটকার। যদিও chandu champion সিনেমায় শুধুমাত্র সাঁতারের ওপরেই লাইমলাইট ফেলা হয়েছে, যদিও এর পেছনে একটা কারণ আছে, আর সেটা হলো অলিম্পিক গোল্ড মেডেল। সাল উনিশশো বাহাত্তর, জার্মানির হাইডেলবার্গে অনুষ্ঠিত হল সে বছরের প্যারালিম্পিক্স। পঞ্চাশ মিটার ফ্রিস্টাইল সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন মুরলীকান্ত পেটকার। কিন্তু বিচারকরা চমকে গেল অন্য একটা তথ্য শুনে। ভারতবর্ষ থেকে একজন প্রাক্তন আর্মি অফিসার এসেছে সাঁতার কাটতে, যার মেরুদণ্ডে একটা বুলেট গেঁথে রয়েছে। অপারেশন করেও বের করা যায়নি। নিজের প্রতিবন্ধী শরীরটা নিয়েই সেদিন জলে নেমেছিলেন মুরলীকান্ত পেটকার। আর শুধুমাত্র দুটো হাত দিয়ে সাঁতার কেটেই ওই সুইমিং পুলের জল থেকে তিনি তুলে এনেছিলেন ভারতবর্ষের প্রথম প্যারালিম্পিক গোল্ড মেডেল। আগে হ্যাঁ, নখানা গুলিতে ঝাঁঝরা হওয়া, ট্রাকের চাকায় পিষে যাওয়া, মেরুদণ্ডে বুলেট গেঁথে থাকা মানুষটা সেদিন জলে নামার পর যেন কয়েক সেকেন্ডের জন্য সেই চিতাবাঘের গতি ফিরে পেয়েছিলেন। আর সেই গতির জেরেই মাত্র সাঁইত্রিশ দশমিক তিন তিন সেকেন্ডে পঞ্চাশ মিটার সাঁতরে ওয়ার্ল্ড রেকর্ড গড়ে ফেলেছিলেন মুরলীকান্ত পেটকার। কিন্তু এই বীর যোদ্ধাকে সম্মানিত করতে ভারত সরকারের প্রায় পঁয়তাল্লিশ বছরেরও বেশি সময় লেগে গেছিল। অবশেষে দু হাজার আঠারো সালে এই ইন্ডিয়ান গ্ল্যাডিয়েটারকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে ভারত সরকার। আর তারপরেই মুরলীকান্ত পেটকারকে নিয়ে সিনেমা বানানোর তোড়জোড় শুরু হয়ে যায়। জানলে অবাক হবেন, পর্দায় মুরলীকান্ত পেটকারের চরিত্রে প্রথমে সুশান্ত সিং রাজপুতের কাজ করার কথা ছিল, কিন্তু তারপর আচমকা সুশান্তের মৃত্যুতে সেই কাজ থমকে যায়। অবশেষে kartik aaryan এসে যুক্ত হন মুরলীকান্ত স্যারের এই বায়োপিকের সঙ্গে। তবে দর্শকরা ইতিমধ্যেই কার্তিকের পারফরমেন্সকে দারুণ পছন্দ করছেন। অনেকেরই নাকি সিনেমার শেষ দৃশ্যে চোখে জল চলে এসেছে। তবে সেই জল দুঃখের নয়, আনন্দের। এক চান্দু অর্থাৎ হিরোকে চ্যাম্পিয়ন হিসেবে দেখার আনন্দে, এক ইন্ডিয়ান আর্মির প্রাক্তন সেনাকে সম্মানিত হতে দেখার আনন্দে, নখানা গুলিতে ঝাঁঝরা হওয়া এক সাধারণ মানুষকে ঘুরে দাঁড়াতে দেখার আনন্দে। ভারতবর্ষ সত্যি সত্যি বীর শ্রেষ্ঠদের জন্মভূমি, আর তাই এই দেশে জন্মানোর জন্য আমরা ভীষণভাবে গর্বিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।